আসসালামু আলাইকুম, সালমাস ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো সকালবেলা উঠে চলে গেলাম মার্কেটে। মার্কেটে তো গিয়ে দেখি অনেক ভিড়, বাচ্চা কাচ্চাদের নিয়ে সব গার্জিয়ানরা ব্যস্ত কেনাকাটায়। আমার ছেলে মেয়েদের তো কিছুই কেনাকাটা হয় নাই, এই জন্য আজকে একটু বের হলাম যে দেখি বাজারের কি পরিস্থিতি, এই জন্য গেলাম। গিয়ে দেখি যে অনেকটাই ভিড়। তারপরে তো বরকা বানাইতে দিছিলাম এই রোজার আগে, বরকাটা আনানো হয় নাই, এই জন্য গেলাম যে বড় মেয়েও আসছে বাসায়, বললাম চলো বরখা নিয়ে আসি আর কিছু টুকটাক কেনাকাটা করে আসি। আপনাদের একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাজারে তো অনেকটাই ভিড়, তারপরে ভিড় ঠেলে ঠেলে গেলাম দোকানে। দোকানে যাওয়ার পরে যে বোরখাটা নিয়ে নিতেছি। দিছিলাম তো এই রোজার আগে বানাইতে, তখন মজুরি অনেকটাই কম ছিল। এখন মজুরি জামার বা বোরখার সব কিছুই অনেক দাম। ঈদ ঈদ উপলক্ষে অনেক কিছুই দাম বাড়াই দিছে দোকানদাররা। তারপর তো এই যে বোরখা আমার নেওয়া হয়ে গেল। তারপর চলে গেলাম জুতার দোকানে। ছোটো মেয়ে বলতেছে আমার জুতা কিনে দাও। জুতা তো কেনাকাটা তেমন করি নাই, শুধু দেখলাম আজকে, তেমন একটা পছন্দ হয় নাই। এই যে এই জুতাটা দেখছে আমার মেয়ে, বলতেছে এটা আমার কিনে দাও। জুতা অনেক দাম, ওই হিসাবে সোল টোল তেমন একটা ভালো না, এই জন্য আর আমার পছন্দ হয় নাই। তারপরে তো জুতার মার্কেটে এদিক দিয়ে একটু ঘুরা তারপরে গেছি মাছ বাজারে। মাছ বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছি, ফ্রিজে তো মাছ নাই, এই জন্য মাছ নিয়ে আসলাম। মাছ নিয়ে তো বাজার বা বাসায় আইসেও পড়ছি। বাসায় এসে এই যে মাছ এগুলি সব গুছাই নিতেছি। কিছু সবজি আনছি হালকা পাতলা। রোজার মধ্যে তো তেমন একটা খাওয়া হয় না, রোজার আগে কিছু বাজার করছিলাম, এর মধ্যে আর বাজার টাজার তেমন করা হয় নাই। ছেলে ছেলে আছে, ছেলের দিয়ে টুকটাক বাজার আনাইছি। এরপরে তো এই যে মাছগুলি নামাই নিতেছি, এখন মাছগুলি কোটা বাছা করব, কারণ রোজা রেখে অত একটা সময়ও পাওয়া যায় না। এমনিতেও অনেক দেরি হয়ে গেছে মার্কেট ঘুইরা, কেনাকাটা তো তেমন হয় নাই, শুধু ঘুইরা দেখতে দেখতে সময় অনেকটা চলে গেছে। মাছগুলি তো রেখে যে এখন সবজি আনছি, সবজিগুলি নামাই নিতেছি। অল্প করে সবজি আনছি, কারণ কালকে আবার বাসায় থাকবো না, নষ্ট হয়ে যাব, এই জন্য অল্প করে আনলাম যত আজকের মধ্যে শেষ হয়ে যায়।
তারপর তো মাছ অনেকক্ষণ সময় লাগায় গোটা বাছা আমার হয়ে গেল, প্রায় ঘন্টাখানেক লাগছে আমার এই মাছ কাটতে। ছোট মাছগুলি বেশি সময় লাগছে, ছোট মাছ কোটা বাছা অনেকটা দেরি হয়। এই জন্য মাছগুলি এই যে ধুয়ে নিছি, ধোয়ার পর একটু লবণ দিয়া কাঁচায়া তারপরে অল্প সময় ই কইরা রাখছি যাতে রান্নার সময় আবার ধুয়ে নিতে পারি। আর আজকে যদি এর চেয়ে ভালো করে ধুই অনেকটাই সময় পার হয়ে যাব, ইফতারের সময় হয়ে যাব। এই জন্য আর কি অল্প ধুইছি, রান্নার সময় আবার ভালো করে ধুয়ে নেব। তারপর অনেকটাই পরিষ্কার হয়েছে এই যে, তারপর বাকিটা রান্নার সময় ধুয়ে নেব। এদিকে তো এই যে তেলাপিয়া মাছটাও কাটা হয়ে গেছে, ভিজায় রাখতেছি। ছেলে বলতেছে তাড়াতাড়ি করো, ইফতারের সময় হয়ে গেছে। তারপর মাছগুলি ভিজায় রেখে আমি চলে যাব ইফতারি করতে। ইফতারিতে আজকে যে মেয়ে তো ই করছে, আর ছেলের বলছি তুমি কিনা নিয়ে আসো, আজকে আর বানানোর সময় পাইনি। এদিকে ইফতার কিনা নিয়ে আসছে। আমরা দুই তিনজন মানুষ, এই জন্য বেশি একটা দরকার হয় না, মাঝে সাঝে বানাই, আবার মাঝে সাঝে বেশিরভাগ কিনে নিয়ে আসি। ইফতারিতেও করা হয়ে গেল। তারপর রান্নাঘরে এসে বললাম মাছটা তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে রেখে গেছি, এখন মাছটা আমি ভাজা নিব। মাছ ভাজা দিয়ে আজকে মিষ্টি কুমড়া তরকারি রান্না করব, কারণ রমজান আসার পর থেকেই শুধু ভুনা ভুনাই খাওয়াইতেছে, মাছ ভুনা বা মুরগি এগুলি খাওয়াইতেছে, ঝোলের তরকারি তেমন একটা খাওয়া হয় না। অনেক দিন যাবৎ ভাবছি যে একটু ঝোল করে তরকারি রান্না করব। শরীরটাও একটু কেমন জানি হয়ে গেছে, রোজার মধ্যে তো একটু ভাজা পোড়া বেশি খাওয়া হয়, এই জন্য ভাবলাম আজকে ঝোল তরকারি রান্না করব। মাছটা তো আমি দিয়ে দিলাম চুলায়, আস্তে আস্তে মাছগুলি ভাজা হয়ে যাক। এর মধ্যে মাছ ভাজা তো হইতেছি, আমি আবার টুকটাক বাজারগুলি গুছাই নিতেছি। কলা আনছিলাম আজকে, কলা তো বেশ দাম, এই কলাগুলি আমার চল্লিশ টাকা হালি চাইছে, আমি অনেক ই করার পরে তিরিশ টাকা হালিতে আমার দিছে। কলাগুলি তেমন ভালো না, তারপরও অনেকটাই দাম, রোজা উপলক্ষে সব কিছুরই দাম বাড়াই দিছে, সব জিনিসের দাম বেশি, এরকম একটা পরিস্থিতি বাজারের। তারপরে যে মাছগুলো তো আমার ভাজা হয়ে যেতেছে, উল্টাই দিতেছি, নিচের পিঠটা তো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমার আপুদের ভাইদের বলতেছে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলোকে অনেক দূর পৌঁছে দিবে। আর আপনারা যারা আমার চ্যানেলটা পছন্দ করেন বা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে মিষ্টি কুমড়া আনছি, মিষ্টি কুমড়াটা অনেকটাই পুর হয়েছে। এই মিষ্টি কুমড়াটা বিশ টাকা দাম নিচ্ছে। সবজির মধ্যে মনে হয় মিষ্টি কুমড়া একটু কম দাম, আর অন্যান্য সবজি সবজি মূলত অনেকটাই দাম। আজকে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল রান্না করব মাছ দিয়ে। বললামই তো অনেক দিন ধরে ঝোলের তরকারি খাওয়া হয় না, আজকে খুবই ইচ্ছা করলো যে ঝোল তরকারি রান্না করি। আর আমার ভিডিওটা আপনাদের কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কম আমারে কমেন্ট করে জানাবেন। আর যদি কমেন্ট করে জানান অবশ্যই আমার ভালো লাগবো যে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত পৌঁছাইছে বা কে কোথা থেকে দেখতেছে। সবজি তো আমার কাটা হয়ে গেল, সবজিটা আমি এখন ধুয়ে নিতেছি। আজকে যে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল তরকারি রান্না করব, মাছের ঝোল। তরকারিটা তো আমি যে মশলা, পেঁয়াজ, তারপরে আদা রসুন জিরা বাটা, হলুদ মরিচ ধনিয়া, সাথে কিছু কাঁচামরিচও দিছি যাতে একটু ঝাল ঝাল হয়, তরকারিটা খাইতে বেশ মজা হয়। দিয়ে তারপর মশলাটা ভালো করে কষাই এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা দিয়ে এখন ভালো করে আমি কষাই নেব, কারণ তরকারি যতক্ষণ পর্যন্ত কষানো হয় তরকারি খাইতে আর অনেক বেশি মজা লাগে, এই জন্য কষাই নিলাম। তারপর তো একটু দিয়ে দিতেছি পানি। মিষ্টি কুমড়া তো সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কিছুক্ষণ রান্না করার পরে বলক এসে গেলে তারপরে মাছটা দিয়ে দিব। তরকারি তো আমার বলক এসে হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। এখন আমি মাছটি দিয়ে দিব। মাছটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলে আমার তরকারি হয়ে যায়, কারণ মিষ্টি কুমড়ার তরকারি হইতে অত একটা সময় লাগে না, খুব চটজলদি মিষ্টি কুমড়ার তরকারি হয়ে যায়। আমার ছোটো মেয়ে তো মিষ্টি কুমড়া তরকারি অনেক পছন্দ করে, ও ভাজি বা তরকারি যেভাবে দেই খাইতে পছন্দ করে, মিষ্টি মিষ্টি লাগে, ওর কাছে অত একটা ঝাল লাগে না। আর মিষ্টি কুমড়া ভাজি বা অন্যান্য তরকারি যেগুলি একটু ঝাল দিলে মনে হয় যে অনেক ঝাল হয়ে গেছে। মিষ্টি কুমড়া তো মিষ্টি তরকারি, অনেকটা ঝাল দিলেও ওর কাছে মনে হয় যে না মিষ্টি লাগে, এজন্য ও পছন্দ করে খায়। এই যে আমি তো মাছটা দিয়ে দিছি, মাছটা দেওয়ার পরে যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, তরকারিটা আমার প্রায় হয়েও গেছে।
আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাই দিবেন যে আমার ভিডিও কেমন হইতেছে বাকি। এই যে বোরকা তো নিয়ে আসলাম, বোরকাটা আপনাদের দেখাইতেছি কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার বোরকা কেমন হইল। আর ভিডিওটা তেমন বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।